কালকে একটা ভিডিও করেছিলাম, কালকে একটা ভিডিও করেছিলাম সন্দীপকে নিয়ে, হ্যাঁ করেছিলাম, বলেছিলাম কিছু কথা, তাই নিয়ে একদম সোশ্যাল মিডিয়াতে হইচই পড়ে গেছে, হইচই পড়ে গেছে, তাই না? হইচই পড়ে গেছে। রাত্রিবেলা সীমার একটা ভিডিও দেখেছি, দেবো উত্তর, সীমার ভিডিওর উত্তরও দেবো, উত্তর দিতেই বসছি তো আজকে, উত্তর দিতেই বসছি, হ্যাঁ দেবো। তো কালকে একটা কথা বলেছিলাম, কেন বলেছিলাম কেন বলেছিলাম এমনি তো বলিনি, হ্যাঁ অতীতে একটা ভুল করেছিলাম ভ্যালেন্টাইন্স ডে, সেটা এখনও আমাকে চোখে আঙুল দিয়ে সবাই দেখিয়ে দেয়, ভুল করেছিলাম। তাও ভুল কাকে নিয়ে করেছিলাম? স্বামী স্ত্রী করেছিলাম, ভেবেছিলাম মিল হয়ে গেছে, ওরা বোধহয় ক্লিকবেট খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে করেছিলাম। যে আমাকে আমার ভিউয়ার্সরা বলেছিল, প্রচুরভাবে এসে বলেছিল, আর আমি সেদিনকে ভীষণ তাড়ায় ছিলাম, কারণ আমার একটা মেয়ের ফোন কেনা ছিল, আমি একটা ভিডিও করে বলে দিয়েছিলাম, এবং যখন পরে বুঝতে পেরেছি না ভুলটা আমার এবং ভুল অন্যায় স্বীকার করে গেছিলাম। কিন্তু কালকে যেটা বলেছি, কালকে যেটা বলেছি, কালকে যেটা বলেছি আজকে তার ক্লারিফিকেশান দেবো না, দেবো না, আমি বাধ্য নই। কিন্তু একটা কথা বলবো তোমাদের, সময়ের উপর ছেড়ে দাও, সময় তোমাদের উত্তর দেবে। হ্যাঁ আমি এখনও বলছি সন্দীপকে আমি ভালোবাসি, স্নেহ করি। হ্যাঁ কালকে হয়তো বলেছি, আমি থাম্বনেলে বোধহয় লিখেছিলাম যে সন্দীপের বিয়ে হয়ে গেছে, কিন্তু কেন কেন লিখেছি, কেন বলেছি, তার পিছনে কি কোনো কারণ ছিল না? তার পিছনে কি কোনো যুক্তি? আমি কি জানি না এটা ভাদ্র মাস চলছে? আমি কি সেই কথা বলিনি যে ভাদ্র মাসে বিয়ে? আমি কি বলিনি? আমি কি জানি না? আমি কি কোনো ঘরের বউ নই? আমি জানি না ভাদ্র মাসে বিয়ে হতে পারে না? কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে দাঁড়িয়ে তো বলেছি, যেটা আজকে তোমাদের আমি বলতে পারবো না। বল তো চলো আজকে ভিডিওর মধ্যে যাই, আজকে অনেক কথা বলবো তোমাদের, অনেক কথা বলবো। যারা বলছো না দেবশ্রীদিকে বিশ্বাস করি না, দেবশ্রীদি ভুলভাল বকে, অনেক কিছু বলে, অনেকেই বলছো, অনেকেই দু চারজন আমার কমেন্ট বক্সে দু একজন বলেছো, আর বলেছো এ ওর কমেন্ট বক্সে বলেছো, সবটা নিয়ে বলবো বলবো এবং বলবো কালকে সঙ্গীতা ম্যাডামের লাইভে ছিলাম, সেই লাইভ নিয়েও কিছু বলবো, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু তোমরা একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বিভ্রান্তির মধ্যে রয়েছি, কারণ যখন বলতে থাকি না ইমোশনাল হয়ে অনেকটা বলে ফেলি বলে ফেলি তার খেসারত দিতে হয়। হ্যাঁ কালকেও ইমোশনালি অনেকগুলো কথা বলে ফেলেছি, অবশ্যই বলে ফেলেছি বলে ফেলেছি, আর সেইগুলো সত্য না মিথ্যে সেটা সময় বলবে, এখনও বলছি সেটা সময় বলবে। হ্যাঁ হয়তো ইমোশনাল কিছু কথা বলে ফেলেছি, দুটো একটা কথা, কিন্তু তাও তোমাদের বলছি সময় বলবে সেটা, যে আমি কালকে যে কথাগুলো বলেছি, যে আমি কথাগুলো জেনেছি বা আমি কথাগুলো শুনেছি, ওই জন্য তোমাদের বলেছি। হ্যাঁ বলেছি ভাদ্র মাসে বিয়ের কথা বলেছি, এখানে আমার একটা দুবিধা ছিল, কিন্তু আমি আজকে যেটা দাঁড়িয়েও বলছি সময় বলবে, সময় বলবে। হয়তো সন্দীপও হার্ট হয়েছে, সন্দীপও ভাবছে যে এই কথাগুলো আমি বলেছি বলেছি কারণও আছে তার। কারণ সন্দীপকে রীতিমতো দুপা দিয়ে খচা হচ্ছিল, বলা হচ্ছিল সন্দীপ রক্ষিতা রেখেছে, সন্দীপ রক্ষিতা রেখেছে, সন্দীপ কি করে একটা মেয়েকে বাড়িতে রেখেছে, এবং অনেক নোংরা নোংরা অ্যালিগেশন সন্দীপের দিকে উঠছিল উঠছিল এবং অনেক নোংরা কথা বলছিল। যেহেতু টিনুকে নিয়ে ফোকলাকে নিয়ে আমরা বলেছি, সেক্ষেত্রে একই ক্ষেত্রে বলছিল একই যাত্রায় পৃথক ফল হয় কেন, তখন কথা প্রসঙ্গে হয়তো বলেছি যে হ্যাঁ হ্যাঁ সন্দীপের ব্যাপারটা আর টিনুর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। সন্দীপ ঘরে বউ বাচ্চা রেখে গিয়ে পরকীয়া করতে যায়নি, যেটা টিনু করেছে, বউ বাচ্চা স্বামী সন্তানকে ঘরে রেখে করেছে করেছে। তারপরেও সন্দীপের উপর আঙুল উঠছিল এবং নোংরা নোংরা কথা বলা হচ্ছিল সন্দীপের বাবা মাকে এবং সন্দীপকে, এবং যে মেয়েটিকে নিয়ে এই কথাগুলো তাকে রক্ষিতা বলা হচ্ছিল। সেখান থেকে দাঁড়িয়ে একটা কথা একটা ডিক্লিয়ার বলেছি, একটা ডিক্লিয়ার করেছি করেছি। তারপরেও সন্দীপের কিছু ভিডিও তুলে, সন্দীপের কিছু ভয়েস তুলে অনেকেই ভিডিও করেছে। সেখানে মাম্মাম শোনা গেছে, সেখানে কিষাণু মাম্মাম বলছে, ট্রেন চলছে, সেখানে কিছু কিষাণু মাম্মাম বলে ডাকছে বাড়িতে যে, এবং তার সাথে যে কিষাণুর একটা ভালো বন্ডিং হয়েছে তার ভিডিওতে বোঝা যাচ্ছে। তাহলে সন্দীপ এই ইঙ্গিতগুলো কেন দিচ্ছিল, কেন দিচ্ছিল যার জন্য সন্দীপকে এত নোংরা কথা শুনতে হচ্ছিল, এত নোংরা কথা শুনতে হচ্ছিল। হ্যাঁ, তোমরা বলবে তাহলে তুমি কি ক্লিক ব্যাট খেলেছো? না, এখনও বলছি সময় তোমাদের উত্তর দেবে। আজকে আমাকে যারা বিশ্বাস করছো না, আজকে আমাকে যারা দুটো বাজে কথা বলেছো বলছো বলেছো তাদের জন্য তোলা থাকলো আজকে। যেমন কালকে সেবক দাদার অনেক কাহিনী শুনলে না, যেগুলো আমি অনেক দিন আগেই বলে রেখেছিলাম যে টিনু সংসারে টাকা দেয়, টিনুর ওই বাড়িতে কি মূল্য, বা সেবক দাদাকে নিয়ে অনেক কথা বলেছিলাম, কারণ অনেক তথ্য আমার কাছেও ছিল এবং আছে বা শুনেছি শুনেছি তো বলেছিলাম তোমাদের, সে সেই তথ্যগুলোই কিন্তু কালকে সঙ্গীতা ম্যাডাম একদম অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিল, একদম ভয়েসের সঙ্গে। এবং সেবক দাদা যে একটু মানে বা মেয়েদের সাথে একটু মিলতে মিশতে ভালোবাসে এবং ফোনাফোনি করতে ভালোবাসে, সেটা আমি বলেছিলাম তোমাদের অনেক আগে, এবং সেগুলোই কিন্তু উঠে এসছে উঠে এসছে। তো যাই হোক, প্রসঙ্গ সেটা না, কালকে সঙ্গীতা ম্যাডামের লাইভে সেবক দাদার সবটা মুখোশ খুলে গেছে, যেগুলো আমরা অলরেডি বলে দিয়েছি, আমি অন্তত অলরেডি বলে দিয়েছি টিনু সম্বন্ধে বলে দিয়েছি, এবং সেবক দাদা যে টিনুকে নিয়ে গেম খেলছে এটাও তোমাদের বলে দিয়েছিলাম। তো আজকে বলবো, আবার প্রসঙ্গে তো আসি, তো সেই ক্ষেত্রে সন্দীপও হিংস দিচ্ছিল কি ভিউজের জন্য। হ্যাঁ, আজকে কিন্তু প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে সন্দীপ, আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ, আমি সীমাকে উত্তর দেবো, আমি বাধ্য সীমাকে উত্তর দিতে, কারণ সীমা আমাকে নিয়ে একটা ভিডিও করেছে, বলবো সীমাকেও কিছু কিছু কথা বলবো। তাহলে সন্দীপও কিন্তু হিংস দিচ্ছিল। সন্দীপ তারাপীঠে গিয়ে আমরা আমি আবার বলছি, সন্দীপের ভিডিওগুলো চালিয়ে মজা করে দেখি, ভালোবাসি তো ভালোভাবে দেখি, কিন্তু যখন ওর ক্লিপিং তুলে, যখন ওর টাইমিং তুলে সবাই বলছে, তখন যখন আবার ভালো করে দেখছি আমার কমেন্ট বক্সে সে টাইমিং তুলে বলছে, তখন দেখছি হ্যাঁ সত্যিই তো সন্দীপও তো কিছু কিছু হিংস ছেড়ে রেখে গেছে, কিছু কিছু বলছে, কিছু কিছু দেখাচ্ছে দেখাচ্ছে যেগুলো টিনুর ভিডিও থেকে আমরা দেখেছি ফোকলার উপস্থিতি, তারপরে তারপরে সন্দীপের এই যে উপস্থিতিগুলো, এই যে একটা মেয়ের উপস্থিতি যখন দেখেছি দেখছি, তখন খোঁজখবর নিয়েছি, বা তখন কি কোনো মাধ্যমে কোনো মাধ্যমে কিছু হ্যাঁ ভুল ইনফরমেশান আসতে পারে, কিন্তু কিন্তু আমার মনে হয় না যে যেটা বলি যে হ্যাঁ বিয়েটা হয়তো একটু ওভার বলে ফেলেছি যে বিয়ে করেছে ভাদ্র মাসে, এরকম একটা বলেছি কিনা জানি না, আমি হয়তো বলেছি, হয়তো আমার এখন মনে পড়ছে না, কারণ তাহলে আমার ভিডিওটা আবার আমাকে দেখতে হবে। হয়তো বিয়ে করেছে বলেছি, কিংবা হয়তো বলেছি বিয়ের কথাটা হয়তো বলে ফেলেছি, কারণ আমি কিন্তু আমার কোশ্চেন মার্ক রেখেছিলাম যে ভাদ্র মাসে বিয়ে করলো, ভাদ্র মাসে, তারপরে এটাও বলেছি হ্যাঁ অতিরিক্ত বিয়ে হয়, কিন্তু সত্যি কথাই বলেছি বলেছি আবার বলছি তোমাদের, সময় বলবে। আমি যে বলেছি কথাগুলো সময় বলবে, তার উত্তর দেবে, উত্তর দেবে। আজকে তোমাদের আমি উত্তর দেবো না, আজকে দেবো না, কারণ ওয়াইটিতে যে যা বলে সব প্রমাণ দিতে পারে না, প্রমাণ দেয় না, দেয় না, কিছু দায়রা থাকে, কিছু ব্যাপার থাকে যেটা আমার ক্ষেত্রেও আছে, কিছু ব্যাপার থাকে যেটা আমার ক্ষেত্রেও আছে, সেই জন্য আমি তোমাদের প্রমাণ এখন দিতে পারবো না, কিন্তু ভবিষ্যতে আমি দেবো প্রমাণ। ভবিষ্যতে কোথা থেকে এসছে খবরটা, কে বলেছে খবরটা, কি প্রমাণ দিয়েছে আমাকে, সবটা তোমাদের কাছে তুলে দেবো যদি সেই সময় আসে, দেবো দেবো। আমারও তো আমাকে নিজেকে মানে ইয়েকে আমার যে নিজের, আমি যে সত্যি কথা বলছি বা আমি যে আমি যে কি বলেছি, আমি যে কি বলছি সেটা আমারও তো প্রমাণ করার ইয়ে আছে, আমারও তো প্রমাণ করার দায় আছে যে আমি একটা কথা ওয়াইটিতে এসে বলে দিলাম, অথচ সেটার প্রমাণ নেই কোনো, আমি কোনো দা আমার কোনো আমারও দায় আছে, দায় আছে। কিন্তু কালকে আমি স্লিপ অফ টাং বলে ফেলেছি, সন্দীপের বিয়ে হয়ে গেছে, হ্যাঁ আমি থাম্বনেলে বলে ফেলেছি, কিন্তু অনেকেই ভিডিও করেছো সেটা নিয়ে, কিন্তু তোমাদের আজকে বলবো না, আমি আজকে বলবো না সন্দীপ ভাদ্র মাসে করেছে, শ্রাবণ মাসে করেছে, না আগামী দিন করবে, সবটা আমরা দেখতে পাবো। আর সেই দিনকে আমি তোমাদের বলবো কিছু কথা, সেই দিনকে সন্দীপ আজ না কাল বিয়ে তো করবে, যদি না করে থাকে। সবাই যেহেতু সীমা বলছে, সীমার কথায় আসছি আমি, যে সীমা বলছে না, অবশ্যই অবশ্যই তো সীমা জানতে পারবে, অবশ্যই সীমা জানবে। তো যখন বলছে তখন আমি তোমা তোমাদের কাছে বলে গেলাম যে আজ না কাল সন্দীপ তো বিয়ে করবে, তোমাদের কথা অনুযায়ী সীমা করবে তো, সেই দিন তোমাদের বলবো আমি, সেই দিন আমি তোমাদের আবার বলবো বলবো ভ্যালেন্টাইন্স ডের দিন আমার ভুল হয়ে গেছিলো, আমি ওটা সন্দীপ মিস্টেক করে সন্দীপ বলে ফেলেছিলাম, কারণ আমার কিছু ভিউয়ার্সরা বলেছিল, তবুও সন্দীপের সঙ্গে কিন্তু ওর বইয়েরই একটা বলেছিলাম কথা ভ্যালেন্টাইন্স ডে, যে আমাদের কি বোকা বানাচ্ছে, কারণ যদি মিলমিশ হয়ে যেত আমরা প্রথম থেকেই চাইছিলাম, কিন্তু যেটা টিনু প্রথম থেকেই চাইনি সেটা একটা মিস্টেক, আবার বলছি সেটা একটা মিস্টেক। কিন্তু কালকের যে ভিডিওটা, সেই ভিডিওটা উত্তর সময় বলবে, আবার বলছি বিয়েটা বাদ দিয়ে বাদ বাকি যেগুলো বলেছি সময় বলবে। এবার বলবো সীমার কথা। সীমা কালকে আমাকে একটা নিয়ে ভিডিও করেছে, সীমা খুব কষ্ট পেয়েছে যে হ্যাঁ debashri'stukitaki এই যে ভাইকে নিয়ে একটা খিল্লি উড়িয়েছে বা ভাইকে নিয়ে একটা মিথ্যা কথা বলেছে। সীমার জায়গায় সীমা ঠিক আছে, হ্যাঁ সন্দীপ যদি বিয়ে করতো সন্দীপ নিজের ভিডিওতে নিজেই দেখাতো, নিজেই করতো, সব ঠিক আছে, সবটা ঠিক আছে। সীমার এই কথাগুলো আমি সবটা মেনে নিলাম যে হ্যাঁ এটা একদম ঠিক কথা যে সন্দীপই ভিডিওতে দেখাবে, কিন্তু সন্দীপকে নিয়ে যেরকম নোংরা কথা হচ্ছিল, রক্ষিতা থেকে শুরু করে যে সমস্ত কথা হচ্ছিল, রক্ষিতা করছে, মজা লুটছে, হেনা তেনা অনেক, তোমরা যারা দেখেছো দেখেছো, যারা দেখোনি তারা শুনে নাও, আমার কাছে অনেক খিল্লি উড়াচ্ছিল তখন। তারপরেও যখন সন্দীপের ভিডিওগুলো দেখে আমার কাছে সমস্ত স্ক্রিনশট মানে টাইমিংগুলো দেখে যে হ্যাঁ দিদিভাই সন্দীপের সাথে একজন মহিলা রয়েছে। তারপরে কোনো একজন ভিউয়ার্স, আমি তার নাম এখানে বলতে পারবো না, কোনো একজন ভিউয়ার্স আমাকে ডিটেলসটা বলেছে বলেছে সে ফোন করেই বলতে পারো, কমেন্টের মাধ্যমেই বলতে পারো, বলেছে আমাকে, বলেছে কিছু কথা আমাকে বলেছে, কিছু তথ্য আমাকে দিয়েছে দিয়েছে সে আমার ভিউয়ার্সও হতে পারে, সে আমার কাছের লোকও হতে পারে, কেউ একজন হতে পারে হতে পারে সে দিয়েছে। তার মধ্যে হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু ওই যে বললাম কালকে যে বিয়ের কথাটা হয়তো ঠিক কথা হয়নি, এবং তাকে আমি প্রশ্ন করেছিলাম যে ভাদ্র মাসে বিয়ে, কিন্তু সেই কথাটা কীভাবে কীভাবে কি হয়েছে, মানে হতেই পারে ভাদ্র মাসে বিয়ে হতেই পারে, এটা একটা ব্যাপার না। যাই হোক, আমি বিয়ের কথাটা বলেছিলাম, আবারও তোমাদের বলছি, সময় বলবে। তো যাই হোক, সীমার কথাতে চলে যাচ্ছি। এবার সীমা তোমাকে বলছি, তুমি কালকে আমাকে বললে না যে আমি বলেছি ডিভোর্সি মেয়ে, তার চ্যানেল আছে কি না। তুমি যেহেতু বললে না যে প্রমাণ দিতে হবে বা প্রমাণ চাই, তুমি প্রমাণটা দেবে। প্রথম কথা বলি, প্রমাণ আমি তখনই দেব সন্দীপ যেদিনকে ওপেন করবে, সন্দীপ যদি জীব মানে ভবিষ্যতে নিজের চ্যানেলে নিজের বিয়ে দেখায় দেখায় সেদিন আবার বলছি সন্দীপকে আমিও কিন্তু ভীষণ স্নেহ করি। তুমি যেমন স্নেহ করো, হ্যাঁ তোমার স্নেহের ব্যাপারটা অনেকটা ভালো, অনেকটা তুমি সামনে থেকে একদম সত্যি কথা, তুমি যদি না থাকতে আজকে সন্দীপের অনেকটাই হ্যাপা পোয়াতে হতো, অনেকটাই হ্যাপা পোয়াতে হতো, সেটা আমি ডে ওয়ান থেকে বলছি। কিন্তু কিন্তু তুমি যেটা বলছো না সবটাই যে তুমি ঠিক, এটা তো নাও হতে পারে। এটা হ্যাঁ তুমি তো জানবেই, সবটা সবটাই জানবে। তো যেদিন সন্দীপ তার ভিডিওতে তার বিয়ের কথা উল্লেখ করবে, তার ভিডিওতে তার বিয়ে দেখাবে, সেদিনকে তোমার এই প্রশ্নের উত্তর আমি দেব। আমি যখন আজকের এই ভিডিওটা করে রাখলাম, এই ভিডিওটা আমার চ্যানেলে থাকবে এবং সেই দিনকে তোমাকে এই প্রশ্নের উত্তর আমি দেব যে আমি যে বলেছিলাম কথাটা, যে যে মেয়েটির সাথে হয়তো বিয়ে ঠিক হয়েছে, হ্যাঁ বিয়ে কথাটা হয়তো আমি ভুল বলেছি, এখনও বলছি, হয়তো আমি ইমোশনালি যেহেতু সন্দীপকে এই সমস্ত নোংরা নোংরা কথা বলেছিল, হ্যাঁ বলে ফেলেছি, হ্যাঁ সন্দীপের বিয়ে হয়ে গেছে, ধরো বলেছি, কথাটা বলেছি, এখনও বলছি, বলেছি। তো সেক্ষেত্রে বলবো যে মেয়েটি ডিভোর্সি কিনা, মেয়ে মেয়েটির নাম কি, মেয়েটির চ্যানেল আছে কি না, যদি ভবিষ্যতে সন্দীপ কোনো ভিডিও করে, বিয়ের ভিডিও, সেই দিনকে আমি তোমাকে এই প্রমাণগুলো দিয়ে ভিডিও করব, আমি দেখাবো যে আমার কাছ থেকে কী এসেছিলো, আমার কে মানে কি কোন ইয়ে এসেছিলো, মানে ওর ভিডিও আছে। হ্যাঁ আমিও অবাক হয়ে গেছিলাম যে আবার আবার একটা চ্যানেল আছে, সেরকম একটা মেয়ের সাথে সন্দীপের বিয়ে বা অ্যাফেয়ার বা একটা কথাবার্তা চলছে। হ্যাঁ ভিডিও চ্যানেলটা তখনও বলেছি, কালকেও বলেছি, আজকেও বলছি, চ্যানেলটা একদম ছোট্ট চ্যানেল, তিন সাতটা বোধহয় সাবস্ক্রাইবার, তিনটে কি সাতটা সাবস্ক্রাইবার বা সাতটা এরকম রিলস আছে, আর কিচ্ছু না। আর তুমি তা বললে না যে আমরা যারা ইউটিউব করি প্রত্যেকেরই চ্যানেল আছে। না, এটা তুমি ভুল বললে। যারা সাধারণ ভিউয়ার্স তাদের কি চ্যানেল আছে? তাদের কি লোগো পাও? পাও না তো। যারা নর্মাল, যারা ভিউয়ার্স আমাদের, প্রত্যেকের কি ভিডিও আছে? প্রত্যেকের কি চ্যানেল আছে? লোগো দিয়ে আছে? না, নেই। সাধারণ ভিউয়ার্সদের শুধু নামটা দিয়েই বা ইউজার আইডি দিয়েই এরকম একটা কিছু আসে, তাই দিয়েই কিন্তু ইয়ে হয়। কিন্তু যে মেয়েটার কথা আমি বলেছি কালকে, সেই মেয়েটার লোগো আছে, লোগো আছে এবং সেই মেয়েটার একটা ছোট্ট চ্যানেল, একদম ছোট্ট, আমি তো বলছি একদম ছোট্ট চ্যানেল, তিনটে কি চারটে সাবস্ক্রাইবার আর সাতটা মতো রিলস আছে। যদি আমি ঠিক হই, যদি আমার ইনফরমেশান ঠিক হয়, আর যদি ঠিক হয় সেটা ভবিষ্যতে তোমাকে আমি প্রমাণ করে দেবো, তোমাকে এখন আর করবো না। কারণ ওই যে তুমি একটা কথা বলে, সেটাও তো একটা মেয়ে, তাও তো একটা মেয়ে, তারও তো একটা মান সম্মান আছে। তাকে যদি আমি সোশ্যাল মিডিয়াতে এখন দেখিয়ে দিই, তার ফেস দেখিয়ে দিই, তারও তো একটা সম্মান আছে। যদিও বলছো কালকে আমি সন্দীপের অনেকটা সম্মান নষ্ট করেছি, হয়তো করেছি, হয়তো করেছি, হয়তো ইমোশনালি, হয়তো স্লিপ অফ টাং, হয়তো উত্তেজিত হয়ে বলেছি সন্দীপের বিয়ে হয়ে গেছে বা সন্দীপ বিয়ে করে নিয়েছে। যেহেতু সন্দীপ যাকে ভালোবাসে, সন্দীপের কাছে কেউ সন্দীপের বাড়িতে এসে রয়েছে, এটা তো প্রমাণ, এটা তো প্রমাণ। আজকে হয়তো নেই, আজকের দিনে হয়তো নেই বা আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কেউ তো একজন ছিল। এবং তোমরাও তো সেগুলো বলেছো যে আমাদের কিষাণুর মাম্মাম বলেছো, তাহলে তার ফেসটা আমি মানে সেকে আমি জানি না, কিন্তু আমার কাছে যেটা বলছি তার ফেসটা আমি রিভিল করবো না। হ্যাঁ, সেই জন্য হয়তো সন্দীপকে রক্ষিতা রেখেছে, অমুক তমুক সমুক অনেক কথা সন্দীপকে নিয়ে ভিডিও নেমেছে এবং তুলনা করা হয়েছে, এত নোংরা নোংরা করে তুলনা করা হয়েছে, সেই জন্য হয়তো বলেছি আমি। ভালোবাসার থেকে বেরিয়েছে এটা, সন্দীপের বিয়ে হয়ে গেছে, ভালোবাসার থেকে হয়েছে। তুমি দিদি হিসাবে বা ভাই হিসাবে ভালোবাসো, আমার সন্তান তুল্য বলেছি। হ্যাঁ, সন্দীপের হয়তো কষ্ট হয়েছে, আমি জানি না সন্দীপ আমার ভিডিওটা দেখেছে কিনা, হয়তো সন্দীপ কষ্ট পেয়েছে, হয়তো কষ্ট পেয়েছে, বাঁচাতে গিয়ে হ্যাঁ ওকে একটু কষ্ট দিয়ে ফেলেছি, কষ্ট দিয়ে ফেলেছি, ওকে সেভ করতে গিয়ে, ওর সম্মান বাঁচাতে গিয়ে হয়তো সম্মানটা তুলে ধরেছি। ওয়াইটিতে এরকম অনেক হয়, এরকম অনেক হয়, কারণ controvarsy হয় তো, আমরা controvarsy ক্রিয়েটার। যেমন সীমা, তোমাকে আমি একটা কথা বলছি, তুমিও কিন্তু তুমিও কিন্তু এই ভাইয়ের সাথে একটা অশান্তির কথা তুলে দিয়েছিলে এবং আমি তাই সেই নিয়ে ভিডিও করেছি এবং ধুস করে উড়িয়ে দিয়েছি, যেটা হতেই পারে না। কারণ আমি সেই বিশ্বাসের জায়গাটা রাখি, বিশ্বাসের জায়গাটা রাখি যে সন্দীপের সঙ্গে সীমার কোনো গণ্ডগোল হতেই পারে না, কিন্তু আমি কিন্তু উড়িয়ে দিয়েছি, আমি কিন্তু বিশ্বাস করেছি যে এটা হতে পারে না। কিন্তু পরবর্তী ভিডিওতে বা তোমার ভিডিওতে, কিছু ভিডিওতে বোঝা গেছে তোমাদের একটা চাপা অশান্তি হয়েছে, সেটা আমি বুঝতে পেরেছি পরবর্তীতে। কিন্তু আমি প্রথম ভিডিওটা দেখে বিশ্বাস করিনি, ভেবেছি মজা করছে ভাইয়ের সাথে, দিদি মজা করতেই পারে। কিন্তু তুমি তাহলে আজকের দিনে বলবো, তুমি তো এটা ফোনে ফোনে মিটা মানে মিটমাট করে নিতেই পারতো, কষ্ট পেয়েছিলে ফোনে বলতেই পারতে, পারতে না? তুমিও তো ভিডিও করেছো, সন্দীপের সম্মান নষ্ট তো তুমিও করেছো, তখন তো তুমিও, কারণ আমরা সবাই জানি পৃথিবী একদিকে, সীমা সন্দীপ একদিকে, সন্দীপ সীমার পাশে সন্দীপ, সন্দীপের পাশে সীমা ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, আমরা জানি তো, এবং আমরা দেখি তো যে সন্দীপ কত, সন্দীপের জীবনে সীমার অবদান কতটা আমরা জানি তো, দেখেছি তো। সেই সীমাও কিন্তু কষ্ট পেয়ে, যে কোনো কারণে কষ্ট পেয়ে সন্দীপকে নিয়ে একটা ভিডিও করে ফেলেছে ফেলেছে ও কিন্তু যেহেতু ফোনে যোগাযোগ আছে বা বাড়িতে গিয়ে মিটিয়ে নেয়নি, সোশ্যাল মিডিয়াতে এনেছে। কেন না অভিমান হয়েছে, রাগ হয়েছে, সেখান থেকে করেছে। তাহলে আমি কেন নই? আমি হ্যাঁ আমি আবার বলছি, বিয়ের কথাটা আমি হয়তো ঠিক করিনি বলে, হয়তো ঠিক করিনি বলে, কিন্তু আমি কেন নই? আমি কেন এই কথাটা বলতে পারবো না? যখন সন্দীপকে নিয়ে খিল্লে উড়াচ্ছে সবাই, সন্দীপের একজন বাড়িতে রয়েছে, সন্দীপ সেই ভিডিওতে প্রমাণ করছে, প্রমাণ দিচ্ছে, তার সঙ্গে কেউ একজন রয়েছে, কোনো একজন মহিলা রয়েছে যাকে কিষাণু মাম্মাম বলছে। সেক্ষেত্রে সন্দীপকে যখন রক্ষিতা পুষেছে বা সন্দীপকে নিয়ে, সন্দীপের বাবা মাকে নিয়ে যখন খারাপ কথা বলছে সেই মেয়েটিকে নিয়ে, তখন কেন আমি এই কথাটা বলতে পারবো না? আবার বলছি, হ্যাঁ বিয়ের কথাটা হয়তো ওই করেছি, কেন বল বলতে পারবো না যে হ্যাঁ সন্দীপের বিয়ে হয়ে গেছে? কেন বলতে পারবো না? আমিও তো সন্দীপকে ভালোবাসি, কেন বলতে পারবো না? এদের থামানোর জন্য কেন বলতে পারবো না হ্যাঁ সন্দীপের বিয়ে হয়ে গেছে, ও রক্ষিতা রাখেনি, ও রক্ষিতা রাখেনি? এবং কেন বলতে পারবো না যখন যে মেয়েটা যে মেয়েটা রয়েছে যে মেয়েটার রয়েছে আমার মনে হয় সেই মেয়েটার আপডেটই আমার কাছে এসছে, কেন তার সম্বন্ধে আমি বলতে পারবো না? যখন তার নাম অনু অনু বলা হচ্ছে, দালাল সুমানে বলছে যে তার নামের ক্লু দিচ্ছে, নামের ইগুলো দিচ্ছে, আর যখন আমার কাছে এসছে যে না তার নাম অনু নয়, অনু দিয়ে নয়, তার নাম অমুক দিয়ে, কেন আমি বলতে পারবো না সীমা? কেন পারবো না? সন্দীপকে তুমি ভালোবাসলে যদি সন্দীপের সঙ্গে অশান্তিটা তুমি তুলে দিতে পারো যে প্রচণ্ড অশান্তি হয়েছে, তাহলে সন্দীপকে খারাপ কথা বললে, আমি শুধু এই একটা কথা বলেছি, হ্যাঁ আমি কিন্তু এটা বলেছি ভাদ্র মাসে বিয়ে, আমি এই কথাটা বলেছি যে কেন বলতে পারবো না যে সন্দীপের বিয়ে হয়ে গেছে, কেন বলতে পারবো না? তো যাই হোক, আবার বলছি, হ্যাঁ ভাদ্র মাসে বিয়ে এই কথাটা বলেছি, আমার ওই কথাটা প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছে যে ভাদ্র মাসে বিয়ে, কিন্তু আমার কাছে যে খবরটা এসেছিলো ভাদ্র মাসে বিয়ের কথাই এসেছিলো, হয়তো আমি শুনতে ভুল করেছি, নয়তো সময় বলবে এটা কখন বিয়ে করেছে, কী মাসে বিয়ে করেছে। যদি করে থাকে, যদি আমি ঠিক হই, যদি আমি ঠিক হই তাহলে সময় এটাকে পরিষ্কার প্রমাণ করে দেবে, আর আমি যদি ভুল হই সেটাও প্রমাণ হবে, সেটাও প্রমাণ হবে। যতদিন সন্দীপ নিজের বিয়ের কথা না বলছে ততদিন আমি সরি বলবো না, আমি সরি বলবো না। এটা বলেছিলাম, আমাকে অনেকেই মানে একজন বলেছে না হাওড়ার দিকে না মেয়েটার বাড়ি, তো যাই হোক যাই হোক তারাপীঠে ওদের একজন দেখেছে, দেখো কমেন্ট বক্সে কমেন্ট আছে, তারাপীঠে ওদের একজন দেখেছে, সন্দীপদের একজন দেখেছে, কারণ সন্দীপও তো একজন পপুলার ব্লগার, ওকেও তো অনেকে চেনে, আর ওর জীবনটা নিয়েও তো অনেকে জানে, সেও কিন্তু কমেন্ট করেছে। সেও কিন্তু কার একটা কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্স না সন্দীপের কমেন্ট বক্স, যাই হোক কারুর একটা কমেন্ট বক্সে কমেন্ট দেখেছি, তারাপীঠে সন্দীপকে দেখেছে কেউ একজন, দেখে কমেন্ট করেছে, হ্যাঁ অবশ্যই ভালো কমেন্ট করেছে। তো তো সীমা, আমি জানি তুমি কষ্ট পেয়েছো। আমার ওই যে বললাম, আমার এই যে বিয়ে কথাটা বলেই আমি শুধু এই এইটা নিয়ে আমি একটু ধন্দে রয়েছি, ধন্দে রয়েছি যে বিয়ে কথাটা বলাটা আমার ঠিক হয়েছে কি না, এটা ধন্দে রয়েছি। কিন্তু বাদ বাকি যে ইনফরমেশানগুলো দিয়েছি সেটা সময় বলবে, সময় বলবে। সেদিনকে আমি তোমার এই কথার জবাব দেবো, নয়তো সেদিনকে আবার আমি সরি বলবো যে আমার ইনফরমেশান ভুল, আমি সেদিনকে সরি বলবো। আবার অনেকে ভেবো না যে সীমার বিরুদ্ধে ভিডিও করছি, সীমার এই নিয়ে কন্টে লেগে গেছে, না লাগেনি, এটা একটা বোঝাপড়া। সীমার একটা খারাপ লেগেছে, খারাপ লাগার থেকে সীমা আমাকে বলতেই পারে, সেই অধিকার সীমার আছে। আর সীমার কথার উত্তর দেওয়ার আমার অধিকার আছে, অধিকার আছে। সেই অধিকারের থেকে সীমা যেহেতু ভিডিও করে বলেছে, তাই ভিডিও করেই আমি উত্তর দিলাম। তোমার ভাই, তোমার ভাই আমাদের সবার কাছের সন্দীপ, আমাদের সবার কাছের সন্দীপ, তোমার খারাপ লাগার থেকেও যেমন তুমি ভিডিও করেছো, আমারও কিছু খারাপ লাগার থেকে আমি ভিডিওটা করেছি করেছি। এবং তুমি তুমি সবার ভিডিও হয়তো দেখো না, কিন্তু কিছু ভিডিও আমার কানে বড্ড লেগেছে, কারণ যেহেতু টিনুর অনেক সত্যি আমি তুলে দিয়েছি, অনেক সত্যি অনেক কিছু আমার কাছে এসছে, প্রমাণ এসছে, টিনুর ফ্ল্যাট মালিকের অনেক তথ্য আমি তুলে দিয়েছি তুলে দিয়েছি এবং বলেও ছিলাম ফোকলার টিনু বেরোলে পরে খবর আসবেই, অনেক খবর তুলে দিয়েছি আমি। সেই জন্য আজকে সন্দীপকে নিয়ে যখন এই একই কথা বিধাচ্ছে না, তখন বিধেছে আমারও, বিধেছে। হ্যাঁ, আমি ওই জন্য সেইখান থেকে বলে ফেলেছি, হ্যাঁ বিয়ে করে নিয়েছে সন্দীপ, বিয়ে করে নিয়েছে। তো চলো আজকে এইটুকু শুধু বলে দিলাম, তোমাদের সবাইকে বলে দিলাম, যারা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো তাদের কথা বাদ দাও, যারা আমাকে বিশ্বাস করো তাদের কথা বাদ দাও। আফটার অল আমরা কিন্তু দিনের শেষে কিষাণুকে ভালো থাকার চেয়েছি, আমরা কিন্তু দিনের শেষে চেয়েছি কিষাণু একটা ভালো মা পাক, কিষাণু ভালো একটা জীবন পাক, সন্দীপ একটা সঙ্গিনী পাক। এটা তো আমরা চেয়েছি, এটা তো মানতেই হবে যে সন্দীপের জীবনটা সুন্দরভাবে গড়ে উঠুক, সন্দীপ ভালো থাক, এটা তো বলেছি, এটা তো চেয়েছি। দিনের শেষে যে শিলাদির যা কষ্ট ওই দুরান্ত বাচ্চাকে নিয়ে, যেভাবে ওই পুরো পরিবারটা না কাজের লোক রাখেনি বা পায়নি, যাই হোক, ওই পুরো ফ্যামিলিটাকে সামলে সমস্ত কাজকর্ম করে উদয় অস্ত যে পরিশ্রম শিলাদির দেখছি, শিলাদিরও বয়স হয়েছে দেখছি, সেখানে আমরাও তো চেয়েছি, আমরাও তো চেয়েছি যে সন্দীপের জীবনটা একটু সুন্দর হয়ে যাক, একদম নর্মাল একটা জীবনে ও ফিরে আসুক, ও একটা জীবন সঙ্গিনী পাক, আবার কিষাণু একটা তার সুন্দরভাবে বাঁচার জন্য একজন মা পাক। আমরাও তো চেয়েছি, এটা চেয়েছি, কারণ পাঁচ বছর সন্দীপ ঠকেছে ঠকেছে। আমরাও তো বলেছি যে এবার যে আসবে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে কিষাণুকে ভালোবাসা, কিষাণুকে, এবং তার ডাকের মধ্যে আমরা বুঝেছি যে বন্ডিংটা খুব ভালো। কিষাণু মাম্মাম বলে যেভাবে ডেকেছে তাতে বোঝা গেছে যে ওটা একদিন দুই দিনের বন্ডিংয়ের থেকে এই মাম্মাম ডাকটা আসে না। আর প্রত্যেকটা ক্ষেত্রে মাম্মামকে দাও, মাম্মামকে দাও, মাম্মাম চলো, মাম্মামকে ডাকো।
এটা আসে না, এটা বোঝা গেছে যে এটা অনেক দিনের, অনেক দিনের, অনেক দিন বলতে বছরের না, মানে কিছু দিনের পরিচয় এবং কিছু দিন, বেশ কয়েকদিনই কিষাণুর সঙ্গে বন্ডিংটা হয়েছে এবং কিষাণুকে ভালোবাসে সেটা বোঝা গেছে সন্দীপের ভিডিও দেখে। তা আমরাও তো চেয়েছি এটা, আমরাও তো চেয়েছি। হ্যাঁ বলেছি ডিভোর্স না দিলে কি করে বিয়ে হয়, সেটারও নিশ্চয়ই ব্যাখ্যা কালকে আমি দিয়েছি, বোধহয় দিয়েছি, নাহলে আবার বলি নিশ্চয়ই সে কথাটা কালকেও বলেছি, আজকেও বললাম। আমি এটা ডিটেলসটা বলতে পারি আইনি ভাষায়, কিন্তু এটা বললাম যে নিশ্চয়ই সন্দীপ ভালো বুঝেছে এবং জেনেছে, জেনে বুঝেই যে কোনো ডিসিশান, ও যখন একজন নারীর হাত দেখাচ্ছে, একটা কিষাণুর মুখ দিয়ে মাম্মাম শোনাচ্ছে, নিশ্চয়ই সেটাও ভালো বুঝেই করেছে, ও সেটা সবটা মেনটেন করেই করেছে। এটা কালকেও বলেছিলাম, আজকেও বললাম যে সন্দীপ যেটা করেছে সেটা বুঝেই করেছে। আবার বলছি, আমার আমার যে কালকের ভিডিও তোমাদের সময় উত্তর দেবে, সময় এর উপর ছেড়ে দাও। যেদিন সন্দীপের জীবনটা সুন্দরভাবে গড়ে উঠবে, সুন্দরভাবে সেজে উঠবে, সেই দিনকে এই ভিডিওটা নিয়ে আবার কথা বলবো আমি। আজকের মতো মানে কালকের মতো এই ভিডিওটা ওখানেই থাক, যেটা আমি করেছি ওখানেই থাক। আজকেও তোমাদের কিছুটা বলে গেলাম, সামনের দিন আজকে এবারও বলে গেলাম, সময় এর ওপর ছেড়ে দাও। সেদিনকেই আবার এই ভিডিওটার ক্লারিফিকেশান দিতে আসবো, যেদিনকে সন্দীপ সুন্দরভাবে দেখবো বিয়ে টিয়ে করে একদম ওপেন করে দিয়েছে, ওপেন করে দিয়েছে, মানে ও সবটা দেখিয়েছে, দেখেছে। আর সীমা তুমি বললে না নিমন্ত্রণের থেকে তুমি বাদ হয়ে গেলে, তাতে আমার কিচ্ছু এসে যায় না, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি নিমন্ত্রণের ভুকি নই, বুঝেছো? আমি ভালোবাসার কাঙাল নই। আমি সন্দীপ নিমন্ত্রণ করবে না জন্য যে আমি একটা কথা বলতে পারবো না, ওই নিমন্ত্রণের ইপিয়াসই আমি নই, ঠিক আছে? আমি জানি তো সন্দীপের গার্জিয়ান তুমি, এবং তুমিই শেষ কথা, আমি জানি। কালকে তুমি এই কথাটা বলেছো, এই কথাটা কি কি আমাকে ছোট করা হয়নি যে তুমি তো নিমন্ত্রণের থেকে বাদ হয়ে গেলে? তাহলে প্রসঙ্গত যাক, এখানেই শেষ করলাম। আবার তোমাকে বললাম, তুমি ওই যে ডিভোর্সি টিভোর্সি যে কথাগুলো বললে না, সেই কথাগুলো তোলা থাক, সেই কথাগুলো তোলা থাক, তোলা থাক, সেই কথাগুলো উত্তর নয় পরেই দেবো, উত্তর পরেই দেবো, বুঝতে পেরেছ? এটুকু আজকে বললাম। কালকে তো চলো আজকে এইটুকু তোমাদের বলে গেলাম যে কালকে যে ভিডিওটা করেছি আমি উইথড্র করব না। হ্যাঁ, স্লিপ অফ টাং, বিয়ের কথাটা বলে ফেলেছি, তাও বলেছি যে সন্দীপকে খারাপ কথা বলা হয়েছে তাই বলে ফেলেছি, সন্দীপ বিয়ে করে ফেলেছে, এই কথাটাও উইথড্র করলাম না, এই কথাটাও আমি সময়ের উপর ছেড়ে দিলাম, সময় বলবে তোমাদের, ঠিক আছে? আর যদি সময় না বলে, সন্দীপ তার জীবনের সমস্ত সমস্ত প্রবলেম মিটে গিয়ে যদি সন্দীপ ভিডিও দেয়, তারপরেও যদি না মেটাতে পারি আমি, তখন আমি সরি নয় চেয়ে নেবো, তখন সরি চেয়ে নেবো। তো চলো সবার শেষে বলবো, সন্দীপের জীবনটা সুন্দরভাবে গড়ে উঠুক, সুন্দরভাবেও একটা জীবন পাক, জীবন পাক। আর সন্দীপ একটা কথা বলবো তোমাকে, তুমি যদি আমার কালকের ওই একটা শব্দে কষ্ট পেয়ে থাকো, তোমার কাছে সরি বলবো না, তোমার কাছে সরি বলবো না, জানি না হয়তো ভুল বলে ফেলেছি, হয়তো ভুল বলে ফেলেছি, ভাদ্র মাসে বিয়ের কথাটা আমি ভুল বলে ফেলেছি। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো, এই পর্যন্তই থাকলো, সময়ের উপর ছেড়ে দিলাম সবটা, বুঝতে পেরেছো? টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।